সুপ্রিয় দর্শক, পর্দাস্বরের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে যে মন্ত্রী পরিষদ বা সংসদ সদস্যদের শপথ না হওয়া পর্যন্ত যেন অনেকেই বিশ্বাস করতে চাইছে না যে একটি নতুন সরকার সত্যিই গঠিত হতে যাচ্ছে। হ্যাঁ দর্শক, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একটা নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার সত্যি দায়িত্ব নিতে যাচ্ছে আগামীকাল। এই সরকারের মাথায় এখন অনেকগুলো চ্যালেঞ্জ। বিশেষ করে গত 1.5 বছরে বাংলাদেশের অর্থনীতি অনেকটাই ভঙ্গুর অবস্থার মধ্যে পড়েছে। এখানে বাণিজ্যে সরবরাহ চ্যানেল নানা চ্যালেঞ্জের মুখে পড়েছে, তারপরে বাণিজ্যিক ব্যাংকগুলোতে আর্থিক নানা সংকট রয়েছে। এখন এই সংকটগুলো সরকার কিভাবে মোকাবেলা করবে সেটাই হচ্ছে বড় প্রশ্ন। তবে মোটা দাগে সরকারের সামনে বেশ কয়েকটি চ্যালেঞ্জ রয়েছে। যেমন ধরুন যে সরকার যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল তাদের ইশতেহারে বা নির্বাচনী প্রচারণায়, সেই প্রতিশ্রুতিগুলো সরকার কতটা দ্রুত বাস্তবায়ন করতে পারবে। আর আপনাদের মাথায় রাখতে হবে যে আর কয়েক মাস পরেই, অর্থাৎ 2-3 মাস পরেই কিন্তু বাজেট প্রণয়ন করতে হবে সরকারকে। এই বাজেটটা সরকার কিভাবে প্রণয়ন করবে এবং সেই বাজেটে সরকার জনগণের প্রত্যাশা অনুযায়ী কি কি ব্যবস্থা রাখবে সেটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ মানুষের মধ্যে কিন্তু এখন প্রত্যাশার পারদ অনেক তুঙ্গে। মানুষ দীর্ঘদিন পর একটি গণতান্ত্রিক সরকার পেতে যাচ্ছে। এটি যেমন একটি চ্যালেঞ্জ, এবং সরকারকে বলতে হবে এখন এই চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারকে অবশ্যই একটা দিক নির্দেশনা দিতে হবে যে আগামী 5 বছর সরকার জনগণের জন্য আসলে কি কি বাস্তবায়ন করবে, জনগণকে কি কি সুবিধা দেবে, এটা কিন্তু সরকারকে একটা ঘোষণা দিতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তারপরে ধরুন আপনার বিদ্যুতের যে চুক্তিগুলো রয়েছে, এই চুক্তিগুলো অতিমূল্যায়িত। এই চুক্তিগুলোকে সরকারের পুনর্বিবেচনা করতে হবে, রিভিউ করতে হবে এবং বিদ্যুৎ খাতের যে অনিয়ম, দুর্নীতি, সংকট, এগুলো নিরসনে সরকারকে নিরলসভাবে কাজ করতে হবে। তারপরে আছে ধরেন গ্যাসের সমস্যা। গ্যাস আমাদের অর্থনীতির প্রাণ যে গার্মেন্টস সেক্টর, সেখানে কিন্তু গ্যাসের প্রয়োজন। তারপরে বাসাবাড়িতে গ্যাস। এখন এই গ্যাসের যে সংকট রয়েছে, এই সংকট কিভাবে সরকার নিরসন করবে, গ্যাসের ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা কি হবে, এটাও সরকারের জন্য খুব বড় একটা চ্যালেঞ্জ। তারপরে আসুন এবার বন্দরের চুক্তিগুলো। এই অন্তর্বর্তী সরকার যেসব বড় বড় সিদ্ধান্ত নিয়েছে তার মধ্যে এই বন্দরের চুক্তিগুলো কিন্তু অন্যতম। একটি চুক্তি হয়তো তারা করতে পারেনি, সেটা হয়তো নির্বাচিত সরকার করবে। তো এই বন্দরের চুক্তিগুলো সরকারকে রিভিউ করতে হবে যাতে কোথাও আমাদের স্বার্থের হানি না হয়, বাংলাদেশের মানুষের স্বার্থ যাতে কোথাও ক্ষুণ্ণ না হয়, সেভাবেই বন্দর চুক্তিগুলো করতে হবে। আর সবচেয়ে বড় কথা যে অর্থনীতিকে চাঙ্গা করতে হবে। আর্থিক খাতে যে যে জায়গায় সংস্কার দরকার, ব্যাংকিং খাত, বিমা খাত, বাণিজ্য খাত, সব খাতে যেখানে যেখানে সংস্কার প্রয়োজন, ব্যবসায়ীরা যেটা সবচাইতে হুমকির মুখোমুখি হন সেটা হলো চাঁদাবাজি। একেবারে অনেক নীরব চাঁদাবাজি চলে। সরকারকে এই দিকটা দেখতে হবে যে ব্যবসা সেক্টরে বা ব্যবসা খাতে যে এই যে চাঁদাবাজি, এই চাঁদাবাজি কিভাবে বন্ধ করবে, পণ্য পরিবহনে কিভাবে সরকার চাঁদা বন্ধ করবে, পরিবহন সেক্টরে কিভাবে শৃঙ্খলা আনবে, এই সমস্ত চ্যালেঞ্জগুলো নিয়েই কিন্তু আগামীকাল সরকার দায়িত্ব নিতে যাচ্ছে। তবে একটি আশার কথা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে বলা হয়েছে যে রিজার্ভ কিন্তু 29 বিলিয়ন, এই রিজার্ভ তারা রেখে যাচ্ছে। তারপরে 6 মাসের খাদ্য মজুদ আছে। এই সুখবরগুলো কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নতুন সরকারকে দেয়া হয়েছে। এখন আমরা আশা করব যে যে চ্যালেঞ্জগুলো সরকারের সামনে রয়েছে, 100 দিনের একটা পরিকল্পনা করতে হবে, আগামী 5 বছর জনগণকে কি কি সুযোগ সুবিধা দেবে এগুলো সরকারকে ঘোষণা দিতে হবে। তারপরে বন্দর চুক্তি, সমস্যার সমাধান এবং বিদ্যুতের চুক্তিগুলোর রিভিউ করা, সবকিছু মিলিয়ে সরকার যদি একটি জনবান্ধব সরকারে পরিণত হয়, তাহলে হয়তো আগামী 5 বছর সরকার এদেশের মানুষের মন জয় করতে পারবে এবং পরবর্তী নির্বাচনে সরকার বলতে পারবে যে আমরা যেসব প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং একটি চ্যালেঞ্জের মুখেও বাংলাদেশকে সঠিক পথে আমরা পরিচালিত করেছি। আরেকটি চ্যালেঞ্জ হচ্ছে যে রাজনৈতিক চ্যালেঞ্জ, সেটা আপনারা জানেন যে একটি বৃহৎ দল আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে, তার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আছে। এই দলটিকে সরকার কিভাবে ডিল করবে এটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ সরকারের সামনে। দর্শক, আমরা আশা করব সরকার এই বিষয়গুলো বিবেচনা করবে এবং আগামী 5 বছরের জন্য একটি জনবান্ধব সরকারে রূপান্তরিত হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।